দুই বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পাঠ্যসূচি 2025। বিষয় বাংলা, পঞ্চম শ্রেণী, ক্লাস 5, পূর্ণমান থাকছে 30। তোমাদের বাংলা সাবজেক্টে 30 নম্বরে পরীক্ষা হবে। সিলেবাসে যেসব চ্যাপ্টারগুলি থাকবে দেখে নাও। প্রথমত মাঠ মানে ছুট, পরবর্তী চ্যাপ্টার লিমেরিক, তারপর ঝড়, পরের চ্যাপ্টার মধু আনতে বাঘের মুখে, এরপর মায়াতরু, ফণিমনসা ও বনের পরী, এরপরে থাকছে পাহাড়ি বর্ষার সুরে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এরপর থাকছে বোকা কুমিরের কথা, এরপরে চল চল চল। তোমাদের ব্যাকরণে থাকছে, ব্যাকরণ ও নির্মিতিতে ভাষাপাঠ থেকে থাকবে লিঙ্গ, বচন, আর একটা চ্যাপ্টার হচ্ছে চিঠিপত্র। এই চ্যাপ্টারগুলি তোমাদের পঞ্চম শ্রেণী 2nd unit test Bengali বা বাংলা পরীক্ষার জন্যে এই চ্যাপ্টারগুলি আসবে। আশা করি বোঝাতে পারলাম।